আমি দাঁড়িয়ে আছি মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার আবহাওয়া অফিসে। আজকে সকাল ছয়টার দিকে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে শ্রীমঙ্গলে সাত দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। বেশ কয়েকদিন ধরে শ্রীমঙ্গল এবং কমলগঞ্জ উপজেলায় শীতের প্রকোপ অনেকটা বেড়েছে। এর প্রধান কারণ হচ্ছে দেশে শৈত্যপ্রবাহ চলার কারণে। তবে দিনের বেলায় কিছুটা গরম অনুভূত হলেও সন্ধ্যা বাড়ার সাথে সাথে তাপমাত্রা কমে যায় এবং শীতটা অনেক বেশি অনুভূত হয়। এর কারণ হিসেবে আবহাওয়া অধিদপ্তরের যারা কর্মকর্তা রয়েছেন জানিয়েছেন যে একদিকে কুয়াশা এবং অন্যদিকে বাতাস থাকার কারণে মূলত এই ঠান্ডার প্রকোপটা অনেকটা বেড়েছে। আমরা এসব বিষয়ে কথা বলবো শ্রীমঙ্গলের আবহাওয়া অফিসের কর্মকর্তার সাথে।
আজকে সারা দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে শ্রীমঙ্গলে সাত দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। শ্রীমঙ্গল সহ দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা আগামী আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। সাধারণত দিনের সর্বোচ্চ তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস বা তারও কম থাকতেছে এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস বা তার কম হলে মানুষের কাছে মানুষের কাছে শীতের অনুভূতিটা অনেক তীব্র থেকে তীব্রতর মনে হয়। সাধারণত হলো দিনের বেলায় যদি সূর্যের আলো না থাকে সেক্ষেত্রে দেখা যায় সারাদিন প্রায় একই ধরনের তাপমাত্রা বিরাজ করে, সেজন্য ঠান্ডার অনুভূতিটা একটু বেশি বলে মনে হয়। আগামী পাঁচ দিনের মধ্যে এই স্বাভাবিক অবস্থাটা পরিবর্তনের তেমন কোনো সম্ভাবনা নেই।